এর আহ্বানে আপনারা এসে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে প্রথমে ধন্যবাদ জানাই। আমরা আজকে থেকে 2 মাস আগে খুঁটি পুজোর দিন বলেছিলাম যে আমরা আমাদের থিমটা প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনাদের সামনে প্রকাশ করব। তো আজকে আমরা আমাদের দুর্গাপূজার থিম প্রকাশ করতে চলছি আপনাদের মাধ্যমে। তো প্রথমত আমাদের যে থিম, থিমটার নাম হচ্ছে ঘরের নারীতেই বিরাজ দেবী দুর্গা। দুর্গোৎসব মানে একটা নতুন ভাবনা, শিল্পের একটা অভিনব রূপ, সমাজের কাছে নতুন একটা বার্তা। সেই থিমটাকেই আমরা এবার বেছে নিয়েছি নতুনভাবে বার্তা দেওয়ার জন্য। এবারের আপনারা আমাদের যখন প্যান্ডেলে ঢুকবে দর্শকরা, আমাদের যে প্রতিমা, আমাদের প্রতিমা এবার শুধু দুর্গা নয়, এটা একটা সাধারণ গৃহবধূ বা শ্রমজীবী নারীর রূপে আপনারা দেখতে পাবেন। সাধারণ শাড়ির মাধ্যমে ঘরোয়া সাজ, তারপর হাতে দেখতে পাবেন কোনো রকম অস্ত্র নেই, তার হাতে আছে কাস্তে, ঝাঁটা, শস্যদানা এবং অন্যান্য কিছু। এগুলি প্রতীকীভাবে জানিয়ে দিচ্ছে নারীদের প্রতিদিনই যে শ্রম করে তারই আসল শক্তি। সংসার, সমাজ এবং জীবনের সঙ্গে লড়াই করে তিনিই দুর্গা রূপ পান। প্রতিমার পিছনে ফুটে উঠছে অসংখ্য নারীর মুখ, কখনো হাসি, কখনো বিষণ্ণতা, কখনো প্রতিবাদ। বার্তাটি স্পষ্ট, দুর্গা কেবল একক নন, প্রতিটি নারী আসলে দুর্গা। আধুনিক মহিষাসুরের প্রতীক ও এখানে নতুন অঙ্গিকে অন্ধবিশ্বাস, নারী কেবল একক নন, নারী নির্যাতন, বৈষম্য, পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থাকে দেবী এগিয়ে চলছেন এই অশুভ শক্তির বিরুদ্ধে। আমাদের পুজো মণ্ডপে আরেকটা বিশেষ আকর্ষণ হচ্ছে, আপনারা ঢুকলে দেখতে পাবেন যে এখানে গ্লোব, চাঁদ এবং অনেক গ্রহ নক্ষত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এটা বোঝাতে চেয়েছি আমরা, নারী শুধু ঘরের কেন্দ্রে নন, তিনি গোটা পৃথিবীর ভারসাম্য রক্ষাকারী। চাঁদ এখানে কিসের প্রতীক? চাঁদ হচ্ছে নারীর আবেগের প্রতীক এবং ওর ঋতুচক্রের প্রতীক। গ্রহ নক্ষত্র আমাদের কি ইঙ্গিত দেয়? এটা ইঙ্গিত দেয় যে ওর যে প্রভাব এবং তার যে শক্তি, এটার ইঙ্গিত দেয় গ্রহ নক্ষত্রগুলো। অর্থাৎ একজন নারী, সাধারণ নারী, মহাশক্তির রূপ, যিনি ঘরও সামলান, আবার গোটা বিশ্বকেও ভারসাম্য রক্ষা করেন। পাশাপাশি আমরা আমাদের ভারতীয় নারীদের কথা বলতে চাই, যাদের থেকে আমরা অনুপ্রেরণা পেয়েছি এই থিমটাকে বাছার জন্য। ভারতীয় ইতিহাস এবং বর্তমান এই সত্যের সাক্ষী। রানী লক্ষ্মীবাই, মাতঙ্গিনী হাজরা, বেগম হজরত মহল সংগ্রামের প্রতীক। ইন্দিরা গান্ধী, প্রতিভা পাটেল, দ্রৌপদী মুর্মু নেতৃত্বে আসনে থেকেও বিশ্বকে দেখিয়েছে নারী শক্তি। বিজ্ঞানে কল্পনা চাওলা, সুনিতা উইলিয়াম, টেসি থমাস, ক্রীড়াক্ষেত্রে মেরি কম, পিভি সিন্ধু, দীপা কর্মকার, ওরাও দেখিয়েছেন। সমাজ ও প্রশাসনে দেখিয়েছেন সুধা মূর্তি, কিরণ বেদী। প্রত্যেকে প্রমাণ করেছেন নারী মানেই শক্তি, নারী মানেই অগ্রগতি। ভারতীয় নারীর এই উজ্জ্বল কীর্তিগুলো আমরা প্রমাণ করে যে নারী শুধু ঘরের আলোকবর্তিতা নন, তিনি জাতির শক্তি, সমাজের রূপকার, বিশ্বের গর্ব। এই বার্তাই এবার দুর্গাপূজার মূল প্রেরণা, ঘরের নারী বিরাজ দেবী দুর্গা। এই হচ্ছে আমাদের থিম। নমস্কার।
এই থিম নিয়ে কতটুকু আশাবাদী আপনারা দর্শনার্থী টানতে?
এই থিম আমরা যতটুকু মোটামুটি আমরা আজকে অনেক বছর ধরে পূজার সঙ্গে যুক্ত, এই ধরনের থিম ত্রিপুরাতে হয়নি। আর আমাদের যে প্রতিমা, যেটা আমাদের ত্রিপুরা রাজ্যে কোনো প্যান্ডেলে আজ অবধি এরকম প্রতিমা দেখা যায়নি। কারণ টোটালি এটা আমাদের যে সাবিকানা মূর্তি বা অন্যান্য মূর্তি আমরা দেখে এসেছি, এর থেকে টোটালি আলাদা, যেটা আমাদের ত্রিপুরার দর্শক মণ্ডলী বা ত্রিপুরার লোকরা, বাইরের লোকরা এটা আলাদা আনন্দ পাবে। এবং বিশেষ করে আমরা এই যে মাতৃশক্তি, নারী শক্তি, তাদেরকে আমরা তুলে ধরেছি। কারণ আমরা দেখি যে আমরা অনেক এগিয়ে গেছি বিজ্ঞান প্রযুক্তিতে বা অনেক কিছুতে, কিন্তু আমাদের নারীরা এখনও অবহেলিত বিভিন্ন জায়গাতে। যদিও এখনও নারীরা আগের মতো বসে নেই, তারা অনেকটা অ্যাডভান্স হয়ে গেছে, কিন্তু কিছু কিছু জায়গায় এবং বিশেষ করে অনেক কান্ট্রিতে এখন দেখা যায় নারীরা তাদের অধিকার পায় না। এই ভাবনাটাকে তুলে ধরার জন্য আমরা এই থিমটা বেছে নিয়েছি।
এই ক্লাব আপনাদের
এবং আমাদের বাজেট অ্যাকচুয়ালি মানে ঠিক থাকে না, এটা বাড়তেও পারে, আবার জায়গা থাকতে পারে। প্রতি বছর এরকম হয়। আমরা যে বাজেটে নামি সেটা আমরা ধরে রাখতে পারি না, কারণ আমাদের অনেকগুলো সামাজিক কর্মকাণ্ড থাকে, এগুলি এর সঙ্গে যুক্ত হয়ে যায়।
সামাজিক কর্মকাণ্ডের মধ্যে কি আছে?
সামাজিক কর্মকাণ্ডের মধ্যে প্রথমে আমরা গরিব ছাত্রছাত্রীদের আমরা বিনামূল্যে ওদেরকে পড়াশোনার সুযোগ করে দিই। ক্লাব থেকে আমরা কিছু টাকা বেয়ার করি।
আমাদের পাশে একটা স্কুল আছে, সখীচরণ স্কুল, যেখানে অনেক স্লাম এরিয়ার ছাত্রছাত্রীরা পড়াশোনা করে। ওদের ড্রেস থেকে শুরু করে ওদের খাতা, বই, কলম থেকে শুরু করে এগুলো আমরা দেই। এরপরে রক্তদান থেকে শুরু করে আমাদের এখানে যে বিহারি শ্রমিকরা আছে, ওদেরকেও আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই। আর বাকি তো সব নর্মাল ব্যাপার, যেগুলি অন্যান্য ক্লাবও করে থাকে, আমরাও করে থাকি।
আচ্ছা, রাজ্যে একটা প্রচারে চলছে যে বিভিন্ন ক্লাব পূজা চাঁদা নিয়ে ইয়া করছে, কারণ মানুষকে প্রেশার দিচ্ছে। সেই বিষয়টা আপনারা এলাকার ভিতরে কতটুকু পূজা চাঁদাটা নিয়ে কিভাবে করছেন?
প্রথমত এটা একটা বাণিজ্যিক এরিয়া, আর আমাদের প্রত্যেকটি ক্লাব মেম্বার, ম্যাক্সিমাম ক্লাব মেম্বারই ব্যবসায়ী। এখানেই বাড়ি, এখানেই দোকান। তো আমরা এখানে জুলুমবাজি করার প্রশ্ন ওঠে না। আমাদের যেটা হয়, এটা আমাদের সদ ইচ্ছায়, আমাদের ব্যবসায়ীরা সদ ইচ্ছায় ওরা দেয়। আমরা যতটুকু পারি ওদের থেকে কথা বলে বাড়িয়ে আনি। যারা দিতে পারে না ওদেরকে আমরা ছাড় দিই। এখানে আমাদের এরিয়াতে এরকম ধরনের কোনো রকম ব্যাপারই নেই, কোনোদিন ছিলও না, থাকবেও না, এটা বলতে পারি।